তাদের বাবা কিছুদিন আগে বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করেছেন। তাদের মা অসহায় অবস্থায় তাদের সাথে বসবাস করছিলেন। এর মধ্যে বন্যা এসে তাদের ঘরটা ধ্বংস করে দিয়েছে। মাথা গোঁজার শেষ ঠিকানাটুকু, ঠাইটুকু শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ তাদের জন্য এখন ঘর প্রস্তুত হচ্ছে। তো এইভাবে আমরা মোট এক হাজার ঘর করে দেওয়ার প্রকল্প হাতে নিয়েছি আলহামদুলিল্লাহ, এবং এক হাজার লোকের তালিকা ইতিমধ্যে আমাদের কাছে সম্পন্ন হয়ে গেছে। এখন শুধুমাত্র জিনিসপত্র তাদের কাছে পৌঁছানোর যে প্রক্রিয়া সেটা আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের আমানতের প্রতিটি টাকার যথোপযুক্ত ব্যবহারের জন্য আমাদের সাধ্যের সর্বোচ্চ আমরা চেষ্টা করে যাচ্ছি এবং করে যাবো ইনশাআল্লাহ। কয়েকটি ঘর একেবারে নিশ্চিহ্ন হয়ে, একটা ঘর তো একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, কিছুই নাই, শুধু ভিটা আছে এবং কিছু ভাঙাচোরা পড়ে আছে। আরেকটা ঘর দেখা যাচ্ছে সেখানে শুধুমাত্র একটা চৌকি এবং কিছু বাঁশ আর দুই একটা ভাঙাচোরা টিন আছে, আর কিছুই নাই, সব চলে গেছে। আর এই ঘরটা দেখতে পাচ্ছি আমরা বেশ জীর্ণ শীর্ণ, এমনিতেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন ছিল। আমি তো অবাক হয়েছি যে এত উপরে পর্যন্ত পানি উঠলো কিভাবে। তো ওনারা বললেন যে এই উচ্চতা পর্যন্ত পানি উঠেছিল, তো যার কারণে এখানে দেখা যাচ্ছে সবই জীর্ণশীর্ণ হয়ে গেছে, একেবারে ভিটাটা কোন রকম টিকে আছে এবং টিনগুলো আর ব্যবহার উপযোগী না। বন্যার পানি আলহামদুলিল্লাহ আশপাশে আমরা দেখতে পাচ্ছি যে নেমে গেছে, নেমে গেলেও কাদা মাটি এখনো আছে। কিছু আমরা সেমি পাকা ঘর করছি, যেমন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা সেমি পাকা ঘর, একজন বিধবার ঘর, তিনটে এতিম বাচ্চা, তাদের ঘরটা বন্যায় শেষ হয়ে গেছে এবং এখানে ধ্বংসাবশেষও আছে সেই ঘরের। তো এই ঘরটা আমরা আলহামদুলিল্লাহ নির্মাণ করে দিচ্ছি। এখানে দুটি কক্ষ থাকছে এবং একটা বারান্দা থাকছে। মোটামুটি একটা পরিবার কোনো মতে মাথা গোজাবার একটা ব্যবস্থা এবং বন্দোবস্ত আমরা করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতা করে দিই আলহামদুলিল্লাহ। তুমি কিসে পড়ো বাবা?
মাদ্রাসা।
মাদ্রাসায় কিসে পড়ো? তুমি থ্রিতে পড়ো।
থ্রি।
তুমি শিশু শ্রেণীতে পড়ো।
শিশু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ওদেরকে কবুল করুক এবং ওরা যাতে ওদের মায়ের চক্ষু শীতলকারী সন্তান হতে পারে, বাবার জন্য দোয়াকারী সন্তান হতে পারে, আপনারা সে দোয়া করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পুঙ্খানুপুঙ্খ হিসাব আপনাদেরকে দেওয়া হবে। ঘরে আমরা যে ইট কিনছি, যে আমরা যে টিন দিচ্ছি, যে পিলার দিচ্ছি, সেটা কোনটা কিভাবে কিনছি, কোনটার দাম কত, কোনটা কি কোয়ালিটির, বিস্তারিত আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যাদেরকে আমরা টিন এবং পিলার দিয়েছি তাদেরকে আমরা টিন এবং পিলার দিয়ে ঘর নির্মাণের জন্য আমরা বলে গেছি, যদি তারা কিছু দূর কাজ এগিয়ে নিয়ে যায় তারপর আমরা দশ হাজার করে টাকা দিব, যাতে করে তারা ওই জিনিসগুলো বিক্রি করে না ফেলে এবং সেটাকে প্রপার ইউজ করে। সেজন্য আমরা তাদেরকে কিছুদিন পরে, অর্থাৎ ঘরের কাজ যখন শুরু করবে তখন সরজমিনে তদন্ত করে দশ হাজার করে টাকা তাদেরকে আমরা দেবো ইনশাআল্লাহ তাআলা। প্রায় দুই হাজার কৃষককে ইনশাআল্লাহ নগদ অর্থ সহায়তা করব। আমাদের স্বেচ্ছাসেবকরা যেভাবে কাজ করছে, আমি এক কথা আপনাদেরকে আশ্বস্ত করি, আমরা তো অনেক প্রজেক্ট পরিচালনা করি, বন্যা দুর্গতদের জন্য যে প্রজেক্ট আমরা পরিচালনা করেছি, আমি বিশেষ করে এই সফরে আরো একাধিকবার আমি এসেছি, আমি খুবই পরিতৃপ্ত এক কথায়। কারণ বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, যাদেরকে আমরা হয়তো অনেক টাকা দিয়েও রাখতে পারতাম না, অথচ বিনা পয়সায় তারা আল্লাহর জন্য খেটে যাচ্ছেন দিনকে দিন, সপ্তাহে সপ্তাহ, মাসকে মাস। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসাবে এক হাজার মানুষের ঘর বানিয়ে দেওয়া, দুই হাজার কৃষককে আর্থিক সুবিধা দেয়া এবং ক্ষয়ক্ষতি পূরণের জন্য যে সহযোগিতা করা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অভাবী মানুষগুলোর মুখে হাসি ফুটাবার তৌফিক দান করুন। স্বেচ্ছাসেবী ভাইরা অক্লান্ত পরিশ্রম করছেন, সময় দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই ঘর বানাইয়া দিচ্ছি, আর যারা মোটামুটি আছে ভালো হালে তারারে আমরা আল্লাহ তৌফিক দিলে পরে বিল্ডিং বানাইয়া দিব।
আর টাকার কোটা যারা আছে সেটা ঠিক আছে।
আপাতত যেগুলো পড়িয়ে গেছে সেগুলো আমরা তৈরি করিয়ে দিই।
কারণ বিল্ডিং আছে, কুটা আছে।
তারপরেও তারপর।